কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় পারিবারিক কলহের জেরে স্বামীকে হত্যা, নিখোঁজের ৪ দিন পরে ৯ টুকরো লাশ উদ্ধার। বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে পারিবারিক কলহের জেরে স্বামীকে হত্যা করে ৯ টুকরো করে ইট দিয়ে পলিথিনে পেঁচিয়ে পাশের বাড়িতে সেফটি ট্যাঙ্কিতে লুকিয়ে রাখার ৪ দিন পর লাশ উদ্ধার করেছে বাঞ্ছারামপুর মডেল থানা পুলিশ। এই ঘটনায় ঘাতক স্ত্রী মোমেনা বেগম, তার ছেলে রাসেল এবং মেয়ে লাকিকে আটক করেছে পুলিশ। গত শুক্রবার বিকেল থেকে নিখোঁজ ছিল অরুণ মিয়া। নিহতের বাবার নাম সুরজ ব্যাপারী। পুলিশ এবং এলাকাবাসী সূত্রে জানা গেছে, উপজেলার ফরদাবাদ ইউনিয়নের ফরদাবাদ গ্রামের মধ্যপাড়ার অরুণ মিয়ার প্রথম স্ত্রী মৃত্যুর পর ৩৫ বছর আগে দ্বিতীয় বিবাহ করেন একই গ্রামের মোমেনা বেগমকে। গত শুক্রবার বিকেল থেকে অরুণ মিয়াকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এলাকাবাসী জানান, মঙ্গলবার রাতে পাশের বাড়ির সেফটি ট্যাঙ্কির কাছে দুর্গন্ধ পায় এলাকাবাসী। এ সময় তারা টর্চ লাইট দিয়ে ভেতরে পলিথিনে মোড়ানো কিছু একটা দেখতে পায়। এরপর থানা পুলিশকে খবর দিলে পুলিশ এসে সেফটি ট্যাঙ্কের পানি সেচে ৯ টুকরো পলিথিন দিয়ে মোড়ানো অংশ উদ্ধার করেন এবং এটা অরুণ মিয়ার লাশ বলে তার ছেলে শনাক্ত করেন। প্রতিবেশী কুদ্দুস মিয়া জানান, গত শুক্রবার আমার সাথে অরুণ মিয়া নামাজ পড়েছে, তারপর থেকে সে নিখোঁজ ছিল। তার বউ আমাদের বলেছে শুক্রবার সকালে সে ঢাকা গিয়েছে। এই বিষয়টি আমাদের সন্দেহ হয়। পরবর্তীতে মঙ্গলবার সন্ধ্যায় আমরা মনিরের বাড়ির সেফটি ট্যাঙ্কে দুর্গন্ধ পাই। পরে আমরা টর্চ লাইট দিয়ে দেখি পলিথিনে মোড়ানো কিছু একটা জিনিস। আমরা পুলিশকে খবর দিলে পুলিশ এসে ৯টি পলিথিনের প্যাকেট উদ্ধার করে এগুলো খুলে লাশ শনাক্ত করে তার ছেলে।
কুমিল্লা ম্যাজিক প্যারাডাইস পার্কে আপনাকে স্বাগত। আপনি কি বন্ধু বান্ধব আপনজনদেরকে নিয়ে ঘুরতে চান? আজই চলে আসুন কুমিল্লা কোটবাড়ি ম্যাজিক প্যারাডাইস পার্কে।
সুখবর,
সুখবর।
সুপ্রিয় এলাকাবাসী, আপনারা জেনে আনন্দিত হবেন যে
কুটি সেন্ট্রাল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার
এখন আরও উন্নত ও আধুনিক।
স্বল্প খরচে উন্নত মানের চিকিৎসা সেবা দেওয়ার প্রতিশ্রুতি নিয়ে
কুটি চৌমুহনী নূরজাহান প্লাজায় গড়ে ওঠা
সেন্ট্রাল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার।
কুটি চৌমুহনী নূরজাহান প্লাজায় গড়ে ওঠা
সেন্ট্রাল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।